হ্যালো বন্ধুরা, আজকে আমি আবারও হাজির একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো ভিডিওটা হচ্ছে ওয়ামের ব্যাটে বহরমপুরে যে মেলা বসেছে সেটা দেখানোর উদ্দেশ্যে চলে এসেছি। আমি মেলা দেখবো তোমাদের দেখাবো না তাই কোনোদিন হয়। মেলা ঢোকার প্রথমেই 10 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হচ্ছে। আর আপনারা মেলার সামনেকার যে দৃশ্যটা দেখবেন, আপনারা দেখেই তো অবাক হয়ে যাবেন, কারণ আমি নিজেই অবাক হয়ে গেছি। আর এখানে এত সুন্দরভাবে এটা সাজিয়েছে, ডেকোরেশনটা এত সুন্দর করেছে, এখানে ছবি তুলতে তো আপনাদের কি বলে এক কথায় এখানে ছবি তুলে শেষ করতে পারবেন না। আমি এখানে অনেক ছবি তুলে নিয়েছি, সেটা আপনারা পরবর্তীতে পোস্ট করব, দেখতে পাবেন। আপনারাও আসবেন, ছবি তুলবেন। আর ঢোকার জন্য যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা, মনে হচ্ছে যেন ফ্লাইওভারের ওপর দিয়ে মেলার ভিতরে যাচ্ছি, নিজেকে একদম কেমন একটা অনুভূতি লাগছে। আর মেলার ভেতরে আমরা ঢুকে গিয়েছি। তো মেলাতে ঢুকে দেখছি মেলাটা আজ থেকে শুরু হচ্ছে, যেহেতু অনেক স্টল এখনও বসার বাকি আছে, তবু অনেক স্টল বসে গেছে। এখানে আপনাদের প্রয়োজনীয় নিত্য জিনিস, আপনাদের জীবনের প্রয়োজনীয় যত রকম জিনিস আপনারা এখানে পাবেন। আপনারা আসুন, কিনুন, আনন্দ করুন, উপভোগ করুন। এখানে বাচ্চাদের খেলার জন্য কত সুন্দর একটা ব্যবস্থা করে রেখেছে। আপনাদের বাচ্চা নিয়ে আসুন, এখানে আনন্দ করুন। এখানে ছোট বড় অনেক আকর্ষণীয় নাগরদোলা আছে, আপনারা এখানে এনজয় করবেন, আপনারা আসবেন। আমরা তো একটু ঘুরে দেখলাম। আর এখানে একটা ছোট্ট স্টলে আমাদের একটু দেখছিলাম পছন্দ হয় কি কোনো জিনিস। তো যাই হোক, নিলাম না আজকে, অন্য কোনো দিন এসে নেবো হয়তো। আজকে যেহেতু মেলা বসছে সেই জন্য সব কিছু ঘুরে দেখতে হবে, সেই জন্য সব কিছু ঘুরে দেখার জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা সঙ্গে থাকুন আর মেলাটা দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন এখানে এখন লোকজনের ভিড় কম, কারণ যেহেতু মেলাটা আজ থেকে স্টার্টিং হয়েছে, আস্তে আস্তে সবাই শুনতে হবে। আর মেলায় আসবো এটা দেখবো না তাই কোনোদিন হয়। আমার খুব ভালো লাগে, আমি যখনই যাই এটা একবার ট্রাই করি। তো আপনারা আসবেন, একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। এখানে আপনাদের প্রথমে বলেছি, আপনাদের জীবনের যত রকম প্রয়োজনীয় জিনিস, নিত্য নতুন নিত্য প্রয়োজনীয় জিনিস এখানে পাবেন। আপনার চটি থেকে শুরু করে কী না পাবেন বলেন। এখানে অনেক সুন্দর মনোহারি দোকান বসেছে, আপনাদের প্রয়োজনীয় নিয়ে যেতে পারেন জিনিস। আপনারা আসুন, কিনুন, খাওয়া দাওয়া করবেন। সেজন্য অনেক স্টল বসেছে খাবারের। আর এখানে বাচ্চাদের আকর্ষণীয় দেখতে পাচ্ছেন ক্যান্ডি স্টিক এটা পাবেন। আর এখানে বহরমপুর মেলার যে বক্স অফিস করেছে। আর আমরা মেলাতে বেশিক্ষণ থাকছি না, কারণ আমাদের কাজ ছিল, সেই জন্য চলে এসেছি। আর আস্তে আস্তে আপনাদেরকে মেলাটা একটু দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে থাকে একটা শেয়ার করে দিবে, সঙ্গে থাকবে। আপনাদের একটা শেয়ার আমাকে ভিডিও বানাতে অনেক সাহায্য করে। আর আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করে সঙ্গে থাকবেন। আর আস্তে আস্তে দেখতে পাচ্ছেন নিজে একটু হিরোর মতো পোজ দিয়ে বার হচ্ছি, সেটা আপনারা দেখলেন। এখানে যে আসবে একটা ভিডিও বানাতে ইচ্ছা করবে, সেই জন্য আমিও নিজেও একটা ভিডিও বানিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন দৃশ্যটা কত সুন্দর, তাই না? মনে হচ্ছে যেন রাজপ্রাসাদের উপর দিয়ে হেঁটে যাচ্ছি আমি। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে সঙ্গে থাকার জন্য। আর যদি ভালো লাগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে সঙ্গে থাকবেন। ততক্ষণ শুভরাত্রি, ভালো থাকবেন, খোদা হাফেজ।